পূর্ণেন্দু রায়, আমি জেনেসিস হাসপাতালের চেয়ারম্যান আর আমি একজন ল্যাপ্রোস্কোপিক সার্জন। আমরা যারা সার্জারি করি তারা একটা অ্যাকোয়ার্ড স্কিল আমরা ডেভেলপ করেছি। আজ অব্দি সমস্ত অ্যাকোয়ার্ড স্কিলের কিছু না কিছু ছন্দভঙ্গ হতে পারে। ভীমসেন যোশী যদি ভৈরব শুরু করে, উনি কোনোদিন বলতে পারবেন না যে আমি সারা জীবন কোনোদিনও একটা কিছু ভুল হবে না। বা কেউ যদি কথক নাচতে শুরু করে তার একটা স্টেপ মিস হতে পারে। আমি বলছি না যে আজ আমি বাকি 10 বছর যত অপারেশন করব কারোর কোনোদিনও কোনো প্রবলেম কিছু হবে না, সেটা তো হতে পারে। বাট যদি কোনো কিছু ভুল করে থাকি এমন যেটাকে নেগলিজেন্স হিসেবে ধরা হয়, তার জন্য মাথা পেতে দোষ স্বীকার করে নেব। মেডিকেল কাউন্সিল যে ভার্ডিক্ট দেবেন সেটা মেনে নেব, জুডিশিয়ারি যে জিনিস বলবেন সেটা মেনে নেব। কিন্তু আমারও তো কিছু বলার অধিকার থাকা উচিত। আজকে কোনো প্রশ্ন আমাকে না করে যদি একটি চ্যানেল বলতে থাকে যে জেনেসিস বন্ধ হয়ে গেছে, জেনেসিসের লাইসেন্স ক্যান্সেল হয়ে গেছে, সেটা কি সত্যি ওনারা কেউ দেখার চেষ্টা করেছিলেন? আমি আপনাদের সামনে বসে আছি, তাহলে যিনি আমার এগেনস্টে কেস করেছেন তিনি আমার সাথে বসুন না। যে চ্যানেল আমার এগেনস্টে বলেছে তার সঙ্গে লাইভ হোক না, আপনারা ক্যামেরা নিয়ে বসুন, আমরা সামনাসামনি কথা বলি। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমি তার উত্তর দেব। কিন্তু এ কি আশ্চর্য জিনিস, সব সময় প্রশ্নটা আসে পয়সা নিয়ে। যেহেতু আজকে একটি লোককে বলা হয়েছে যে এই অপারেশনের এই খরচ হবে, তার সমস্ত ক্ষেত্রে 99। আজকে যদি কেউ কোমরবিডিটি নিয়ে আসে, যার অ্যাজমা আছে, হার্ট অ্যাটাক হয়েছে, করোনারি স্টেন্ট আছে, তার যদি কোনো কারণে কিছু প্রবলেমের জন্য দুদিনের জায়গায় 6 দিন হাসপাতালে থাকতে হয়, তাহলে তার দায়িত্ব বা খরচাটা কে দেবে? সকলেরই সেই একই বক্তব্য যে বলা হয়েছিল 80,000 টাকা, কিন্তু দেখুন ডাক্তারবাবু 2 লাখ টাকা নিয়ে নিলেন। কিন্তু সেগুলোর তো আমরা উত্তর দিতে চাই। যে ঘটনাটা বলছিলাম যে একটি 86 বছরের ভদ্রমহিলা দুবার হার্ট অ্যাটাক হয়েছে, একবার স্ট্রোক হয়েছে, রাইট সাইড প্যারালাইজ হয়েছে, তার অপারেশন করা হবে, তার তো প্রবলেম হতে পারে, কিন্তু তার খরচাটা তাহলে কে দেবে?
এটা এই ঘটনাটা কি হয়েছিল, মানে কোনো একজন পেশেন্ট
রাইট, এক্স্যাক্টলি। এবার আপনি বলুন,
নাম বলার দরকার নেই, জাস্ট আপনি নাম বলার দরকার নেই, নাম না বললেও চলবে।
না না না, বলার দরকার নেই না, আমি তো বলবো না, আপনি জানতে চাইলেও। একটি পেশেন্টের অপারেশনের পর সে সুস্থ অবস্থায় বাড়ি যায়। আপনাদের কারোর মনে হয় কোনো ডাক্তার একটি পেশেন্ট সুস্থ না হলে তাকে ডিসচার্জ করবে? সে জেনে শুনে কেন নিজের বদনাম করতে যাবে? তারপর তার কিছু প্রবলেম হয়, সে ফেরত আসে। ওয়েল, কমপ্লিকেশনস অপারেশনের পর হতেই পারে, তার জন্য তার যা যা করার দরকার সেগুলো সব করা হয় এবং তাতে ওনাকে যেহেতু উনি প্রবলেম নিয়ে এসছেন তাকে ডিসকাউন্ট করে দেওয়া হয়। তারপর তার আরেকটি প্রসিডিওরের প্রয়োজন হয় ERCP, সেই জন্য একটি বড় কর্পোরেট হাসপাতালে যান। সেখানে তিনি গিয়ে বলেন যে এখানে এত ফিজ, এখানে আমি থাকতে পারবো না, আমরা আপনাকেই ভগবান মনে করি, আবার ফেরত আসে। তার তো নিশ্চয়ই আমার প্রতি আস্থা ছিল, তাই ফেরত এসছে। কারণ যতবার এসছেন ততবার তো ঠিক। এখান থেকে যিনি একজন বললেন ডাক্তারদের আমরা ভগবান মনে করি, আর ঠিক মতন কাজ না হলে যে ডাক্তারকে ঈশ্বর বলে প্রণাম করা হয়, ঠিক গন্ডগোল হলে সেই ঈশ্বরকে পরের দিন চোরের বাচ্চা মনে হয়। আমার বাবা ডাক্তার ছিলেন, আমি মেডিকেল কলেজে গিয়ে খোঁজ নিয়ে দেখেছি 1944-এ কোনো শুয়োরকে ডাক্তারি পড়ার জন্য অ্যাডমিশন দেওয়া হয়নি। কি অধিকার আছে আমাকে সেই জিনিস বলার? সেইটাই তো বলার চেষ্টা করছি। আমরা কাজ করলে অনেক সময় কিছু কিছু জিনিস হতে পারে যেটা ঠিক যা আশা করা হয়েছিল সেরকম হয়নি। তাই বলে আমার স্ত্রীকে ফোন করে অধিকার আছে বলার যে সাদা শাড়ি পরেছেন দুটো থান কিনে দিয়ে যাব? তাই বলে এটা বলতে পারে যে আপনার মেয়ে দুটোকে সুন্দর দেখতে আমরা রোজ দেখি, ওরা যায়, আমরা কোথায় প্রতিবাদ করব? আপনাদের কাছেই তো সেই জন্য বলার চেষ্টা করছি যে আপনি জানতে চাইলেন কি হয়েছিল। আজকে ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট কমিশন আমাকে বলা হয় যে এর বাদবাকি অ্যাডমিশনগুলো যা খরচা হয়েছে ওনাকে ফেরত দিয়ে দিন। তা আমি জিজ্ঞেস করি যে কেন, আমি কি কোনো ভুল করেছি? তখন বলা হয় না, সেটা ডিসিশন হবে মেডিকেল কাউন্সিলে। আমি বলেছি মেডিকেল কাউন্সিল যদি বলেন যে ইয়েস আমি ভুল করেছি, আমি মেনে নেব, কিন্তু যদি ভুল না হয়ে থাকে তাহলে আমি এটা দেব না, কারণ তাহলে একটা ভুল ট্রেন্ড সেট হয়ে যাবে। তাহলে যে কোনো ডাক্তার যে কোনো অপারেশন করলেই, আজকে একটা সিজারিয়ান সেকশনের পর হার্নিয়া হলো, তাহলে সেই পেশেন্ট বলবে না আপনার অপারেশনের পর হার্নিয়া হয়েছে। হতে পারে। আপনি ওয়ার্ল্ড স্ট্যাটিস্টিক্স দেখে নিন যে সারা বিশ্বে অপারেশনের পর কত পরিমাণ ইয়েস।